কে কে diabetes আছে দেখি হাত তোলেন। আচ্ছা, মাশাআল্লাহ, আপনারও আছে, দেখি এদিকে আসেন, পাইছি এবার। এই যে। তা এখন ভাইয়ের নাকি diabetes আছে, কি বলে, এ তো অবিশ্বাস্য ব্যাপার। জি, কি নাম আপনার?
মোহাম্মদ জোবায়ের।
জুবায়ের ভাই। তো আপনার diabetes কত বছর?
6 বছর রানিং।
6 বছর। আপনি 6 বছর কোনো চিকিৎসা করার নাই,
ওষুধ খাইতেছি, দেখাইছি,
ডাক্তার দেখান নাই? তো ডাক্তার আপনাকে ওষুধ দিছে, খেয়ে ভালো হয়ে গেছেন, নাকি 6 বছরও diabetes এখনো ভালো হয়নি?
না বাড়তেছে,
বাড়ছে, ওষুধ বাড়ছে, diabetes বাড়ছে, সমস্যা বাড়তেছে।
ওষুধ বাড়ছে। জি জি বাড়তেছে,
হ্যাঁ হ্যাঁ। তার মানে এই যে ভাই যার কাছে গেছিলেন, তো এখন উনি গেছিলেন হলো রোগমুক্ত হতে। কি হতে? কথা কয় না। আপনি কেন গেছিলেন?
রোগমুক্ত হওয়ার জন্য।
রোগমুক্ত হওয়ার জন্য। এই বলেন, উনি কেন গেছিল? তা এখন রোগমুক্ত হয়েছে কি ওষুধ যুক্ত হয়েছে? হ্যাঁ। তাহলে উনি গেছিল রোগমুক্ত হইতে, কিন্তু ওষুধ যুক্ত হয়েছে এবং হচ্ছে, ওষুধ বাড়তিছে। বলেন ওষুধ বাড়ে, কথা কয় না, বলেন ওষুধ বাড়ে, রোগ বাড়ে, রোগের উন্নতি হয়, ওষুধের উন্নতি হয়, রোগীর অবনতি হয়। তাহলে আমরা যাই হলো রোগ বাড়ানোর জন্যে, ওষুধ বাড়ানোর জন্যে, আর যে যায় তার সর্বনাশ। কিন্তু এখানে রোগের উন্নতি হয়, ওষুধের উন্নতি হয়, কিন্তু রোগীর কোনো উন্নতি হয় না। এটাই হলো সিস্টেম। Thank you. বসেন। তার মানে এরকম উনি 6 বছর ধরে diabetes পুষতেছেন, এবং ডায়াবেটিসের পোষার জন্য ওনার খরচ কি জানেন? আমি আপনাকে বোঝাচ্ছি। চিকিৎসা খরচ বলতে আপনারা জানেন যে ওষুধ খরচ, ডাক্তার দেখানোর ভিজিট, পরীক্ষা নিরীক্ষার খরচ, ঠিক কিনা? এখন 6 বেলা খাওয়া যদি চিকিৎসার একটা অংশ হয়, তাহলে এই খাওয়াও চিকিৎসা খরচ নাকি? কি আশ্চর্য কথা। এখন আপনি রোগ পোষার জন্য যদি 6 বেলা খান, তাহলে সেটা চিকিৎসা খরচ নাকি? যে আমি diabetes পুষবো, 6 বেলা খাইতে হবে নাকি?